আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি পর্তুগাল আসতে ইচ্ছুক এবং D1 visa সম্পর্কে আপনি আরও জানতে আগ্রহী। তো আমি আজকের এই ভিডিওতে আপনাকে D1 ভিসার A to Z যেসব জিনিসগুলো আছে সবগুলো সম্পর্কে জানাবো। তবে প্রথমে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে পরবর্তীতে যদি কোনো আপডেট নিউজ কিংবা ভিসা রিলেটেড কোনো ইনফরমেশন থাকে সেগুলা আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলেন শুরু করি। তো আমি যাতে কোনো ক্রিটিক্যাল পয়েন্ট মিস না হয় সেই জন্য আমি আমার ফোনে সব কিছু A to Z list করে নিয়ে আসছি। তো প্রথমে একটু আলোচনা করি যে D1 visa আসলে কি। তো D1 visa হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। এটা তাদের জন্য যারা ইউএর সিটিজেন না এবং ইউরোপের কোনো কান্ট্রিতে এসে আপনার কাজ করার মাধ্যমে তাদের রেসিডেন্সি নিবে। তো এটার জন্য কারা যোগ্য? তো এখানে আছে যে পর্তুগালের যে কোনো কোম্পানি বা পার্সোনাল এমপ্লয়ারের আন্ডারে কমপক্ষে যাদের 12 মাসের কন্ট্রাক্ট আছে, অর্থাৎ 12 মাস অথবা তার বেশি কন্ট্রাক্ট আছে, শুধুমাত্র তারাই এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এমপ্লয়ারের ক্ষেত্রে কী কী যোগ্যতা লাগবে? এমপ্লয়ারের ক্ষেত্রে যে আপনাকে এমপ্লয় করবে তার এটা প্রমাণ করতে হবে IEFP এর একটা ইনস্টিটিউট আছে IFP, তো Institute of Employment and Vocational Training, IFP এর ফুল মিনিং। তো তাদের ওখানে গিয়ে এটা প্রমাণ করতে হবে যে আপনাকে যে দেশ থেকে আনতেছে আপনি এমন একজন ওয়ার্কার যা রিপ্লেসমেন্ট পর্তুগালে খোঁজা পসিবল না বা খুবই টাফ অ্যান্ড তাদেরকে আপনার দরকার। তো এর জন্য প্রসেসটা হচ্ছে এরকম যে প্রথমে আপনার যে এমপ্লয়ার আছে, যে কোম্পানি, সে আপনাকে এক বছরের কন্ট্রাক্ট বা প্লাস 1 ইয়ার প্লাস কন্ট্রাক্ট দিবে অ্যান্ড তারপর সেই কোম্পানি তার লয়ার কিংবা অন্য কোনো ওয়েতে IFP এর সাথে কন্ট্যাক্ট করে তাদের এই যেই আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে যে আপনাকে রিপ্লেস করা পসিবল না, অর্থাৎ পর্তুগালে আপনার রিপ্লেসমেন্ট নাই, সেই কারণে আপনাকে বাংলাদেশ থেকে আনতে হবে। তো তারা কি করবে, এটা IFPকে প্রমাণ করার পর IFP একটা পারমিশন দিবে। পারমিশন নেওয়ার পর যে কোম্পানি আছে কোম্পানির লয়ার আপনার এমবাসিতে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবে। ওকে, তো এমবাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর সময় থাকে 60 দিন। 7 দিন 60 ডেজের মধ্যে আপনাকে এম্বাসিতে উপস্থিত হইতে হবে। এম্বাসিতে উপস্থিত হওয়ার পর তারা আপনাকে পাসপোর্টের যে জিনিসপত্র আছে, পাসপোর্ট, ক্রিমিনাল রেকর্ড আর হচ্ছে ইন্স্যুরেন্স এবং এমপ্লয়মেন্টের যেই জিনিসগুলো আছে, কন্ট্রাক্ট টন্ট্রাক্ট এটসেট্রা, এগুলো দেখে আপনার কাগজগুলো জমা নিবে। জমা নিয়ে তারপর আপনার কিছুক্ষণ ওয়েটিং পিরিয়ড, সর্বোচ্চ 1 মাস। এরপর আপনাকে জানানো হবে যে আপনি কি আসলে ভিসা পেয়েছেন নাকি না। এটা অ্যাকসেপ্টেন্স রেট বর্তমানে খুবই হাই, অলমোস্ট 90%। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভিসা পেয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে যে ওই এম্বাসিতে আবার হয় আপনি গিয়ে করতে পারেন অথবা আপনি চিঠি বা ডাকের মাধ্যমে আপনার পাসপোর্ট পাঠাতে পারেন এবং সেক্ষেত্রে তারা আপনাকে মনে করেন যে পাসপোর্টে ভিসা লাগিয়ে আবার পাসপোর্ট আপনার কাছে ব্যাক করে দিবে। তো হ্যাঁ, D1 visa হচ্ছে 120 দিনের, যার মধ্যে আপনি 120 দিন থাকার এবং পর্তুগালে দুইবার প্রবেশের অনুমতি পাবেন। ওকে, অ্যান্ড বর্তমানে সিস্টেমটা এরকম হয়েছে যে বর্তমানে সিস্টেমটা এরকম হয়েছে যে তারা আপনার যে ভিসা আছে ভিসার মধ্যেই ফিঙ্গার দেওয়ার, কার্ডের জন্য যে ফিঙ্গার, সেটার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। অ্যাপ্রক্সিমেটলি ভিসার মেয়াদ শেষ হওয়ার অল্প কিছুদিন আগে অথবা ভিসার মেয়াদ শেষ হওয়ার এক সপ্তাহ 10 দিন পরে অ্যাপয়েন্টমেন্টটা দিবেন। আপনি ওই অ্যাপয়েন্টমেন্টে অ্যাটেন্ড করে ফিঙ্গার দিলে আপনার 1-2 মাসের মধ্যে দেখা যাবে যে রেসিডেন্সি কার্ড চলে আসবে এবং যে রেসিডেন্সি কার্ডটা দিবে সেটা হচ্ছে 2 বছর মেয়াদি। ওকে, এখন আমাদের কোশ্চেন হচ্ছে যে হ্যাঁ, কি কি কাগজপত্র নেওয়া লাগবে আমাদের ইয়াতে এম্বাসিতে। তো ইন্ডিয়াতে কিন্তু এম্বাসি আছে পর্তুগালের, বাট সাধারণত ভিএফএস মানে ভিসা প্রসেসিং সেন্টারগুলো আসলে যত ভিসা আছে এগুলো কাজ করে। তো এখানে আপনার নিতে হবে জব কন্ট্রাক্ট। প্রথমত জব কন্ট্রাক্ট নেবেন এবং আপনার যে স্কিলের জন্য তারা আপনাকে হায়ার করতেছে এটার একটা প্রুফ যদি থাকে, কোনো সার্টিফিকেশন বা আপনি কোনো কোর্স করছেন এরকম। অ্যান্ড পরবর্তীতে আইএফপি থেকে এটার একটা পারমিশন, আইএফপিতে পারমিশন বলতে যে আপনার রিপ্লেসমেন্ট পর্তুগালে নেই বা আপনি যেই স্পেসিফিক স্কিলটা করবেন এরকম মানুষজন পর্তুগালে পাওয়া যাচ্ছে না, এইটার প্রমাণ আর কি। ওকে, তো আপনার পাসপোর্ট লাগবে সাথে, বা কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে পাসপোর্টে, এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন সাথে, যদি ইনকেস লাগে, সাধারণত লাগার কথা না, তবে নিয়ে যাওয়া ভালো। তো হ্যাঁ, আপনার এমপ্লয়ার আপনাকে দিবে পর্তুগালে যে আপনি আসার পর কোথায় থাকবেন সেই জায়গার অ্যাড্রেস অ্যান্ড প্রুফ। তারপর আপনার হেলথ ইন্স্যুরেন্স, নিজ দেশে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অর্থাৎ এই ক্ষেত্রে আপনার বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অ্যান্ড হ্যাঁ, আবেদন ফর্ম আর হচ্ছে প্রয়োজনীয় ফি।
সম্ভবত লাস্ট টাইম আমি যতটুকু মনে পড়েছে যে 15,000 টাকা লাগে। ওকে, তো এক্ষেত্রে কি হলো, প্রথমে আবার একটু রিমাইন্ড করি যে প্রথমে আপনি একটা জব ল্যান্ড করলেন, ধরেন এটা যে কোনো ওয়েতে হতে পারে, আপনার দালালের সাথেই যে করা লাগবে এরকম কোনো কথা নেই। এটা ধরেন আপনি নিজেও জব ল্যান্ড করতে পারেন, আপনি অনলাইনে সিভি ড্রপ করলেন বা কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করলেন, কন্ট্যাক্ট করে ইমেল করলেন, তারা আপনাকে রিপ্লাই দিল যে হ্যাঁ তোমার স্কিলস আছে অ্যান্ড আমরা তোমাকে হায়ার করবো। তো এরকম কথা হওয়ার পর তারা আপনাকে ধরেন একটা জব কন্ট্রাক্ট দিল 2 বছরের, 12 মাসের উপরে হতে হবে। তো 2 বছরের জব কন্ট্রাক্ট দিবে অ্যান্ড পরবর্তীতে সে ওই কোম্পানি তার লয়ারের থ্রুতে আইএফপিতে প্রমাণ করবে যে আপনাকে তাদের প্রয়োজন, আপনার রিপ্লেসমেন্ট পর্তুগালে নেই। এরপর আইএফপি থেকে এটা পাশ হওয়ার পর আপনার ওই কোম্পানির লয়ার একটা অ্যাপয়েন্টমেন্ট নিবে এম্বাসিতে। সে আমাদের ক্ষেত্রে বর্তমানে আর কি ইন্ডিয়ার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্টের সময় আপনি 60 দিন সময় থাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, ওই আইএফপি থেকে তাদের যেই প্রমাণপত্র আছে এটা আসার পর 60 দিনের মধ্যে আপনি এম্বাসি অর্থাৎ ভিএফএস, ইন্ডিয়াতে ভিএফএস ভিসা প্রসেসিং সেন্টারে আপনি উপস্থিত হবেন এবং যেই ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্টগুলো আপনি জমা দিবেন। জমা দেওয়ার পর এক্ষেত্রে দুইটা কাজ করতে পারেন, আপনি জমা দিয়ে আবার আপনার নিজ দেশে চলে আসতে পারেন, কারণ তারা প্রসেসিং করবে এখানে যে আপনার ভিসা দিবে নাকি না, এটা ডিসিশন হবে এখানে। তো এই কাগজপত্র জমা শেষে, হ্যাঁ ইন্টারভিউ হয় কিনা না, সাধারণত 99% অফ the Times কোনো ইন্টারভিউ হয় না, তবে কিছু সন্দেহভাজন হলে হয়তো তারা কিছু জিনিস জিজ্ঞেস করতে পারে। এটা শেষে আপনি চলে আসলেন ব্যাক আসার পর এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি নেক্সট টাইম দেখা গেছে এখন ইন্ডিয়ার ভিসা খুবই টাফ হচ্ছে না যে এমন না, অবশ্যই হচ্ছে, খুবই টাফ। অনেকে মেডিকেল ভিসা নিয়ে তারপর ঢুকতেছে ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে ঢুকাটা মেন, কী ভিসা নিয়ে ঢুকতেছেন সেটা জরুরি না। অনেকে দেখা যাচ্ছে 10-20 হাজার টাকার ভিসা 50-60 হাজার 70 হাজার টাকায় দালালকে টাকা দিয়ে মনে করেন যে করে নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি এইভাবে ভিসা করবেন, ভিসা করে যদি অনেক ক্ষেত্রে দেখা যায় 90 দিনের সময় থাকে এবং অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত যে আবার প্রসেসিং হয়ে দেখা যায় যে ভিসার মেয়াদ প্রায় শেষের দিকে চলে আসে, ইন্ডিয়ার ভিসার মেয়াদ। তো শেষের দিকে চলে আসলে হয়তো আপনি বুঝতে পারছেন যে না, আপনার পক্ষে হয়তো বা দ্বিতীয়বার এসে আবার ভিসা রিসিভ করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, যে আপনার যদি কোনো কাগজপত্র জমা বা উঠানো লাগে সেক্ষেত্রে অন্য কোনো একজন আপনার অনুপস্থিতিতে সেই কাগজগুলো জমা বা রিসিভ করতে পারবে, এরকম একটা পাওয়ার দিয়ে আপনি চলে আসবেন নিজ দেশে। ওকে, তো পরবর্তীতে যখন যদি আপনার ভিসা অ্যাপ্রুভড হয় সেক্ষেত্রে আপনাকে ইমেল দিবে, অ্যান্ড ইমেল দেওয়ার পর সেই মানুষের মাধ্যমে আপনি মনে করেন যে ডাকের থ্রুতে তার কাছে আপনি পাঠিয়ে দিলেন আপনার পাসপোর্ট, অ্যান্ড সে সেটা জমা দিবে ভিসা প্রসেসিং সেন্টারে এবং রিসিভ করবে, যখন ভিসা লাগানো হয়ে যাবে তখন রিসিভ করে আবার আপনার কাছে ব্যাক পাঠিয়ে দেবে। তো এই হচ্ছে গিয়ে প্রসেস। তারপর এখানে ওকে, তো হয়ে গেল আপনার ভিসা লাগানো। ভিসা এখন কথা হচ্ছে যে কত টাকা লাগে খরচ। এইসব ছোটোখাটো জিনিসে হয়তো বা টিকিট সহ 2 থেকে 3 লাখ টাকা লাগতে পারে সর্বোচ্চ। আর যদি আপনি জেনুইনলি কাজ পেয়ে থাকেন। আর যদি আপনি চান যে দালালের থ্রুতে কোনো ওয়েতে আপনি মানে আপনার জব কন্ট্রাক্টটা বা মানে যেই ওয়ার্ক পারমিট আছে সেটা আপনি টাকার থ্রুতে নেবেন, সেক্ষেত্রে সর্বনিম্ন 15,000 থেকে সর্বোচ্চ 18-20 হাজার ইউরো লেগে যায় বাংলাদেশ থেকে করলে। আর যদি আপনি অন্য কোনো দেশ যেমন ধরেন কাতার থেকে করেন, সেক্ষেত্রে 10-12 হাজার ইউরোর মতো লাগবে। ক্ষেত্র বিশেষে এগুলো ডিফারেন্ট হতে পারে। আর আপনি যদি নিজেরটা নিজে করতে পারেন, নিজে জব ল্যান্ড করতে পারেন, বিশেষ করে যারা IT sector আছেন, পর্তুগাল IT সেক্টরের চাহিদা খুবই ভালো। অ্যান্ড আপনি যদি সিভি ড্রপ করে কোনো কাজ পেয়ে যান অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে যে শুধু ইন্ডিয়ার ভিসার খরচ, প্লেনের খরচ এবং জমা দেওয়ার যে ফিগুলো আছে, আর নিজের ইন্ডিয়া যায় থাকার, তারপর খাওয়া দাওয়ার যে খরচ আছে, এইগুলো, ইন্স্যুরেন্স ফি, মূলত এগুলোই খরচ। ওকে, তো আপনার ভিসা চলে আসলো। এখন আপনার ভিসার মধ্যে অলরেডি ডেট দেওয়া থাকবে, আপনি আসবেন এখানে। এখানে যখন ঢুকবেন তখন ইমিগ্রেশনে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। এখন বর্তমানে রিসেন্টলি কিছু সমস্যা হয়েছে, তো তারা মানে দেখা যাচ্ছে যারা এরকম ভিসা আসতেছে তাদের সবাইকে কিন্তু প্রশ্ন করতেছে। রিসেন্টলি 7-8 জন ঠিকমতো জবাব দিতে পারে নাই, যার কারণে তাদেরকে আবার ব্যাক পাঠিয়ে দিছে, তাদের এন্ট্রি ডিক্লাইন করে দিছে। তাদের সমস্যা ছিল এই যে তারা ওয়ার্ক পারমিট আসছে, অথচ তাদের এমপ্লয়ারকে, কোথায় তাদের কোম্পানি, কীরকম কোম্পানি, কীরকম কাজ, কিছুই তাদের জানা নেই। তাদের কাছে ডকুমেন্ট আছে, বাট তারা কিছুই বলতে পারতেছিল না কোয়েশ্চেন করার পর। তো ভিসা পাওয়ার পর অবশ্যই আপনার দায়িত্ব হবে যে আপনি ভালো মতো আপনার নিজের কোম্পানির নাম, কোথায় কোম্পানি, আপনার জব কি, তারা কি কাজ করে, কার থ্রুতে আপনি পাইছেন, কিভাবে পাইছেন, এই জিনিসগুলা নিখুঁতভাবে মনে করে আসার, যাতে প্রশ্ন জিজ্ঞেস করলে আপনি অ্যান্সার দিতে পারেন। আর যদি দেখা যায় যে তারা আপনার থেকে ভালো মতো অ্যান্সার না পায়, সেক্ষেত্রে আপনাকে কী করবে, তারা সাইডে একটা পার্সোনাল রুমে নিয়ে যাবে এবং আপনার এই জিনিসগুলো তারা তদন্ত করবে এবং যদি এই জিনিসগুলো অতটুকু চলে যায় সেক্ষেত্রে আপনার ব্যাক পাঠানোর চান্স খুবই বেশি। তো দেখা যাবে যে আপনি অনেক টাকা খরচ করে আসবেন, বাট পরবর্তীতে দেখা গেছে আর পর্তুগালে ঢুকতে পারতেছেন না, আবার ব্যাক চলে যেতে হবে। তারপর হচ্ছে যে পর্তুগাল আসার পরে আপনি অবশ্যই যদি কারোর সাথে কন্ট্রাক্ট করে আসেন, সেক্ষেত্রে কার্ড পাওয়া পর্যন্ত আপনার যত ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট এই এটসেট্রা, এগুলো কিন্তু জব কার্ড পাওয়া পর্যন্ত তাদের সাথে মেনটেন রাখবেন। তাদেরকে জিজ্ঞেস করে নেবেন প্রথমেই যে আপনি কি কার্ড পাওয়া পর্যন্ত আপনাদের সাথে আমার যে কন্ট্রাক্ট আছে এটা কি মেনটেন রাখবেন কিনা। এটা আসার আগে অবশ্যই কথা বলে নেবেন, কারণ আসার পর অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা না বলে দেয় বা বলে যে আমরা করতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ড পেতে অনেক ডিফিকাল্টি ফেস করতে হবে। বাট একবার যদি কার্ড পেয়ে যান সেক্ষেত্রে আর সমস্যা নেই। দেখি আমরা আমাদের কোনো আর অ্যাডিশনাল কোনো ইনফরমেশন বাকি আছে কিনা। ওয়েল, এই ছিল আমাদের। হ্যাঁ, একটা ইনফরমেশন আমরা অ্যাড করতে পারি চাইলে, যে টোটাল প্রসেসিংয়ে কত সময় লাগে। তো ধরেন আপনার সাথে যাদের, আমি মেনলি বলতেছি তাদের ক্ষেত্রে, কারণ খুবই রেয়ার এখানে আপনি সিভি ড্রপ করে জব ল্যান্ড করবেন, এটা খুবই রেয়ার, কারণ তারা আপনাকে চিনেন না, আপনি তাদেরকে চিনেন না। তো এরকম হবে যে আপনি দালালের সাথে কন্ট্যাক্ট করছেন, তো তাদের বলার পর তারা 15 দিনের মধ্যে ধরেন একটা জব কন্ট্রাক্ট বানিয়ে দিল, তারপর আইএফপিটা পাস করলো, তারপর আপনার 60 দিন সময় থাকবে হচ্ছে ওখানে যাওয়ার জন্য, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো টোটাল 2.5 মাস, তারপর ধরেন আরও 1 মাস মোরললেস আমরা ধরলাম যে আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে ভিসা লাগানোর জন্য লাগলো। তো টোটাল 3 থেকে 4 মাস এক্সপেক্ট করতে পারেন, 3 থেকে 4 মাস লাগবে এই আপনার ভিসা টিসা হতে হাতে আসতে। তারপর আরও 3 মাস ধরেন আপনার ফিঙ্গারের ডেট আসতে রেসিডেন্সি কার্ডের জন্য, আপনি ফিঙ্গার ডেট দিলেন, আর ফিঙ্গার দেওয়ার পর আরও ধরেন 1 মাস বা 2 মাস কার্ড হাতে পাওয়া পর্যন্ত। তো টোটাল ভিসা পেতে আপনার সময় লাগবে ধরেন 3 থেকে 4 মাস, আর আপনার রেসিডেন্সি কার্ড পেতে সময় লাগবে 6 থেকে 8 মাসের মতো। এর মধ্যে আপনার রেসিডেন্সি কার্ড হয়ে যাবে। তারপর আপনি চাইলে অন্য কোনো কোম্পানিতে জব শুরু করতে পারেন, বা আপনার নিজের ইচ্ছা মতো আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, যেটা আপনার ভালো লাগে আর কি, কমফোর্টেবল লাগে। তো এই ছিল আজকে ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আমাকে এই ভিডিওটা লাইক করবেন অ্যান্ড কমেন্ট সেকশনে আপনি আমাকে জানাবেন যে আপনি এই ভিডিওটা কেমন লেগেছে। অনেক রিকোয়েস্ট আসছিল এই ভিডিওর, তো শেষমেশ আমি বাধ্য হয়ে আসলে এই ভিডিওটা বানালাম। গত এক সপ্তাহ এখানে খুবই বৃষ্টি হচ্ছিল, তো এমন সুযোগ ছিল না যে বাইরে এসে আমি এই ভিডিওগুলো বানাবো। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।